একদা এক সময়ে এক রোদেলা দুপুরে ছোট্ট এক কাক আকাশে উড়ছিল। প্রচণ্ড গরমে তার গলা শুকিয়ে যাচ্ছিল। সে পানির খোঁজে এক জায়গা থেকে আরেক জায়গায় উড়তে লাগল, কিন্তু কোথাও পানি পেল না। হঠাৎ দূরে একটা পুরনো কলস দেখতে পেল। খুশি হয়ে কাক সেখানে গিয়ে বসল। ভেতরে তাকিয়ে দেখল সত্যিই পানি আছে, কিন্তু এত নিচে যে তার ঠোঁট পৌঁছাতে পারছে না। কাক বারবার চেষ্টা করল, কিন্তু কোনোভাবেই পানি খেতে পারল না। হতাশ হয়ে চারদিকে তাকাতেই মাটিতে ছড়িয়ে থাকা ছোট ছোট পাথর দেখতে পেল। তার মাথায় এক বুদ্ধি এলো। কাক ঠোঁটে করে একটা পাথর তুলে কলসে ফেলল। ছপ করে শব্দ হল আর পানি একটু ওপরে উঠল। এবার কাক একের পর এক পাথর ফেলতে লাগল। ধীরে ধীরে পানি ওপরে উঠতে থাকল। অবশেষে পানি তার ঠোঁটের নাগালে এলো। কাক ঠোঁট ডুবিয়ে মিষ্টি করে পানি খেল। তৃষ্ণা মিটে গেল। সে আনন্দে ডানা ঝাপটাল। এই গল্প থেকে আমরা শিক্ষা নিলাম, বুদ্ধি খাটালে যে কোনো সমস্যার সমাধান সম্ভব।